আমরা পান বাগানে আসছি, এখন পান চাষির সাথে একটু কথা বলবো, আপনাদের সাথেও শেয়ার করবো সেটা। আচ্ছা হাবিব ভাই, আপনি বর্তমানে যে কাজটা করতেছেন এই কাজটাকে কি বলে?
এটা বলা হয় পর ধরানি।
পথ ধরানি, মানে গাছের পথটা দেখে দেয়া হচ্ছে এরকম কিছু।
হুম হুম
আচ্ছা, বর্তমানে যে কাজটা করতেছে হাবিব ভাই, ওনার নাম হাবিব। আচ্ছা, তো উনি বর্তমানে গাছের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে গাছটাকে সোজা উপরে চলে যাবে, তো তার জন্য পথ দেখার জন্য, পথ নির্দেশনা করার জন্য গাছটা বেঁধে দিচ্ছে। বেঁধে দেওয়ার পর গাছটা সোজা উপরের দিকে যাবে, আবার কিছু দূর উঠার পর আবার ঠিক হালে যাবে, তখন আবার বাঁধে দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
এই হচ্ছে বিষয়। মাশাআল্লাহ, এখানে নিচের পানগুলো ছোট, কিন্তু ওই সাইডের পানগুলো দেখলাম আমরা অনেক বড় বড়।
হুম এটা
তো ছোট বড় হওয়ার কারণটা কি?
এটা ছোট বড় হওয়ার কারণ বলতে এটা অনেকদিন থেকে আবাদ করতেছে ঠিকই আছে, কিন্তু এখনো আমার অভিজ্ঞতা তেমন হয় নাই। তেমন হয় নাই বলতে যেমন কিছুদিন আগে পোকার কারণে নিচে পানগুলা অতিরিক্ত ছোট হয়েছে, বর্তমানে কোনো পোকা নাই গাছে। আর আমার আগে খোল ব্যবহার করতাম, খোল ব্যবহার করলে কিছুটা পচন লাগতো আপনার লতায়। খোল ব্যবহারটা একটু কমাই দিয়েছি, এখন ভার্মি কম্পোস্টটা বেশি ব্যবহার করতেছি।
আচ্ছা, এটা কি রাসায়নিক সার?
না না, জৈব দিয়ে আপনার ভার্মি কম্পোস্ট, কেঁচো কম্পোস্ট। আবার
হ্যালো না। আচ্ছা, এখানে একটা দক্ষতার ব্যাপার আছে, খুব কঠিন কোনো কাজ না, খুবই সিম্পল কাজ, কিন্তু আমি করতে ব্যর্থ হয়ে গেছি, <laughs> কিন্তু ভাই খুব সুন্দরভাবে ওইটা করে দিল।
এটা আপনার চোখের বিদ্যা আর হাতের বিদ্যা।
আচ্ছা হাবিব ভাই, আমরা তাহলে বসি, বসে কথা বলি।
হুম, বসুন।
কোন সাইডে বসবেন?
ওই পাশে চলো, গাছের ছায়া আছে।
হুম, চলো।